এখানকার মানুষের প্রধান পেশা কৃষিকাজ, মাছ ধরা এবং গরু ছাগল লালন পালন করা। এখানকার কৃষি ফসলের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ধান, পাট, মরিচ এবং আলু চাষ। রাস্তাঘাট না থাকার কারণে এখানকার বাসিন্দাদের নানান সমস্যায় পড়তে হয় প্রতিনিয়ত।
আমার বাড়ি থেকে শরীয়তপুরের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। আমরা যে চরের ভিতরে আছি, আমাদের উত্তর দিকে পদ্মা এবং দক্ষিণ দিকেও পদ্মা নদী, যেটা পদ্মা হচ্ছে সুরেশ্বর, সুরেশ্বর। আমাদের যাতায়াত ব্যবস্থা এতই খারাপ, সুরেশ্বর থেকে যখন আমরা আমাদের বাড়ির দিকে আসতে চাই, সকালবেলা দেখা যায় যে ট্রলার নয়টার আগে ছাড়ে না। যত আমরা তাড়াতাড়ি করে আসতে চাই না কেন, নয়টার আগে আমি ছয়টার সময় এসে বসে থাকলেও নয়টার মধ্যে আমার বসে থাকা লাগে। আবার।